ভাই মার মার, ভাই মার, সামনে বান্দা, ভাই মার মার।
ভাই ভাই, আমাকে ড্যামেজ দিচ্ছে, আমাকে কেলালো কেলালো, সামনে বান্দা কেলালো। ঠেলা বেড়া, আমাকে জলের বোতল দিয়ে খেলাচ্ছে বেড়া।
বকাচোদাগুলো, পিছনের দিকে ঘুরে দেখ, তোর বাপ দাঁড়ায় আছে রে বকাচোদা, পিছনে ঘুরে দেখ।
কি হলো জাওয়াদা বেড়া, সকাল সকাল কেলাচ্ছ কেন বাড়া?
কি রে বকাচোদা, তোকে খেলাবো নি তো কি করব? তোকে ফুল দিয়ে পুজো করব নাকি? বকাচোদা, এখানে খেলাবেড়া করছিস নাকি বেড়া বাপের বিয়েতে এসছিস? সকাল থেকে গেম খেলে যাচ্ছ বকাচোদাগুলো, কয়দিন পরে কেলাবে রুমস্ট্যান্ড। তোদের গাড়ে হুঁশ আছে? গেম খেলছিস বকাচোদাগুলো।
আরে জাওয়াদা, তুমি খামোখাই চালান কাটতে চাপ নিচ্ছ, আমরা তো একটু পর বের হব, আমাদের মনে সব আছে বুঝলেন, তুমি বেকার এত চাপ নিচ্ছ।
জাওয়াদা, আমরা একটু পর ছেলেদেরকে নিয়ে বের হচ্ছি, তুমি এত চাপ নিও না বুঝলি।
দেখ ভাই, এই অনুষ্ঠানটা আমাদের ক্লাবের একটা মান সম্মান ব্যাপার আছে বুঝলি, তাই মানে সব দিকে তো খেয়ালটা রাখতে হবে, কোনো জানে গন্ডগোল না হয়। আর শুন বাড়া, সবার থেকে চালান কাটবি। রাস্তায় যত সাইকেল, বাইক, টোটো গুলো যাকে ধরতে পাবি সবার চালান কাটবি। সব বকাচোদারা এই অনুষ্ঠান দেখতে আসবে, কিন্তু বকাচোদারা চালান দিতে চায় না, কাউকেও ছুড়বি না, সবার থেকে চালান কাটবি।
সে কথা বলে শিখাতে হয় নাকি? তুমি দেখো জাওয়াদা, এই বছর আমরা ওই উত্তর পাড়াকে দেখিয়ে দিব, এই এখনই পাড়ার মাতালদের সঙ্গে করতে পারে নাকি।
তা বোকাচোদারা, তোমরা এত বুঝিয়ে গেছো, তাহলে বসে বসে পুত মারাচ্ছ? যাও বকাচোদারা, তাড়াতাড়ি বের হো এর থেকে।
তবে ভাই আজ যাই বলিস, মাথার ওপর বাড়া জাওয়াদার আছে বলে আমরা এত বড় অনুষ্ঠান করার সাহস পাচ্ছি। সত্যি বেড়া জাওয়াদার মানে জবাব নাই। সবই তো ঠিকই বলছিস, তাই এই বকাচোদা লোকটা উঠতে বসতে সব সময় বুঝতে পারে, আমাদের মা মাসে উদ্ধার করে দেয়। মাঝে মাঝে ইচ্ছা করছে বকাচোদার মারা পুত মারে ঢাক করে দিই। হি হি হি, সে কি রে মারা, কি জাওয়াদাকে ফোন করছিস? হ্যাঁ বাড়া, যখন পুত মারতে যাবি আমাকে একটু ডাকিস, আমিও বেড়া একটু পুত মারে নিব বেড়া, বুঝছিস?
তোরা মারা একটু চুপ করবি? যে কাজটা করতে এসছিস মন দিয়ে কর বেড়া। এখন যদি চুপ না করিস বাড়া, তোদের পুত আমি মারে নিব বেড়া।
এই মারা, তোদের কি একটাই দোষ বেড়া? একসাথে তোরা সব বের হলে বেড়া পুদ মারা শুরু হয়ে যায় বেড়া। এরপর এ ওর পুদ মারে নিচ্ছে, সে তার পুদ মারে নিচ্ছে। দেখবি বাড়া, আমার 8 ইঞ্চির সাবানটা বার করব, তখন মারা সবাই সবাই পুদ নিয়ে সুরসুর করবি বেড়া। ভাই, তোরা পুদ মারামারি বন্ধ কর। এই দেখ বেড়া, একটা টোটো আসছে, একে নিয়ে বেড়া চালান কাটাটা বনি করব। চল চল, জলদি চল।
ছিঁড়ে ফেলবো বাজা আমার, অটোয় বসে বেল বাজাবো। অতি হেলান দিয়ে আমার গদে আসলো যদি আমার হিরো সাইকেলের ব্যাপার। কি ব্যাপার বেড়া, রাস্তায় এত ভিড় কেন? তাই আমরা গিয়ে দেখি।